আসসালামু আলাইকুম। হে, কী খবর সবার? আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা আগামী 24 আগস্ট হতে শুরু হতে যাচ্ছে। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের পরীক্ষার যে প্রবেশপত্র সেটি কবে, কোথায়, কখন দেওয়া হবে এবং প্রবেশপত্র নিতে কোনো টাকা লাগবে কিনা এবং প্রবেশপত্র নিতে কি কি লাগতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সবার কাছে একটু অনুরোধ থাকবে, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সকল সাজেশন আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করা হবে এবং আমরা সেখানে আলোচনা করব আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কী কী প্রশ্ন আসতে পারে, পরীক্ষায় কীরকম প্রশ্ন কমন পড়তে পারে। তারপর সেখানে আমরা আলোচনা করব কিভাবে আপনি অল্প লিখে বেশি নাম্বার পেতে পারেন ইত্যাদি বিশদ আলোচনা করা হবে। তাই এই সকল বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে, নাহলে কিন্তু আপনি সকল সাজেশন মিস করবেন। তো যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি। তো প্রবেশপত্র বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হতে জানানো হয়েছে, আগামী 17 আগস্ট হতে সকল কলেজে প্রবেশপত্র পাঠিয়ে দেওয়া হবে এবং 18 আগস্ট হতে আপনারা নিজ নিজ কলেজের ডিপার্টমেন্ট থেকে প্রবেশপত্র কালেক্ট করতে পারবেন। প্রবেশপত্র নিতে মূলত কোনো কিছু লাগবে না, তবে আপনার রেজিস্ট্রেশন কার্ডটি কলেজ কর্তৃপক্ষ দেখতে চাইতে পারে। তবে আমি যে কলেজে পড়েছিলাম সেখানে কম বেশি সবাই আমার পরিচিত ছিল, যার কারণে আমার কোনো কিছুই প্রয়োজন পড়েনি। তাই আপনার প্রবেশপত্রটি পাওয়ার জন্য আপনার ডিপার্টমেন্টের যে অফিস সহকারী আছে তার সঙ্গে যোগাযোগ করে আপনি প্রবেশপত্রটি সংগ্রহ করতে পারবেন। তবে মনে রাখবেন, এই প্রবেশপত্র ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না বা পরীক্ষায় আপনাকে অ্যালাউ করবে না। আপনি যদি ইসলামের ইতিহাসে শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার ডিপার্টমেন্টের অফিস সহকারীর সঙ্গে যোগাযোগ করলেই আপনি আপনার প্রবেশপত্রটি নিতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, প্রবেশপত্র নিতে কোনো টাকা লাগবে কি না? না ভাইয়া, প্রবেশপত্র সংগ্রহ করতে কোনো টাকা লাগবে না, তবে ডিপার্টমেন্ট হতে 20 টাকা করে নিতে পারে, এর বাইরে কোনো টাকা লাগবে না। কারণ প্রবেশপত্রের এই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ফর্ম ফিল আপের সময় একসঙ্গে নিয়েছে, তাই নতুন করে আর কোনো টাকা দিতে হবে না। তো আশা করি আপনারা 18 তারিখ থেকে নিজ নিজ কলেজে এবং স্ব স্ব ডিপার্টমেন্টে আপনাদের প্রবেশপত্র নিতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।